একজন বেফতি মানুষের ফটো আনা, দাম বাড়ে, কতখান বাড়ে? আপনারা জঙ্গলি কুড়া একটা দরিয়া আনিয়া বাজারও বেচিলে কত বিকবো? শো দেড়শোর বেশ তো বিকতো না, বিকবো নি? কিন্তু যেগুলো শিকারি কুড়া এগুলো আনলে কত বিকবো? এই উম্মতে মুহাম্মদী শিকারি যারা বেফতি এরারে ফতে আনবার লাগি, এর লাগি তালামিজে ইসলামিয়া গঠন করা হইছে। এরা যারা বেফতে গেছেন এরারে ফিরাইয়া আনতো।
তাকবীর, নারায়ে রিসালাত, তালামিজে ইসলামিয়া, আঞ্জুমানে আল ইসলাহ, সিলসিলায়ে ফুলতলি, সিলসিলায়ে বদরপুরি, সিলসিলায়ে জৌনপুরি, ওয়াহাবিবাদ মৌলিবাদ।
আপনি যদি বেফতিরে ফটো আনো না, আপনার মাঝে ইমান রইব নি? ফতে আনবার তিন খোল রসুলুল্লাহ ফরমায়, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। খারুরে যদি দেখো হ্যাঁ বেফতে গেছে গিয়া, তারে তোমার শক্তি দিয়ে ফটো আনো। আল্লাহ মানুষের শক্তি দিছে ডুবিয়া মুড্ডারে বাঁচাইবার লাগিয়া। এটা হরুদা ভানি গিয়া ভরিয়া মরি যাইব, এগুলো লড়াই করিয়া ফিরাইয়া আনা দরকার নি না? না আমরা বেয়া হল দেখবা রসুল্লাহরে ছাড়িয়া আল্লাহর গলাত ধরিলার, এগুলো ফিরাইয়া আনা দরকার নি না? না হম মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। আর দেখো আল্লাহ আল্লাহ রসুলের নাপছন্দ খাম করে তার শক্তি দিয়ে ফিরাও। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, শক্তি দিয়ে পারো নাতে মুখ দিয়া খো, বাধা দেও, খবরদার যাইস নাই ভাই। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, যদি আও শক্তি থাকে না তে তোমার দিল বিগাড়িয়া রাখো। যারা বেফতি এরারে মহব্বত করলে তোমার দিলের ভিতরে ইমান হামাইতো না, লাখবার কলমা পড়ো। খালি কাফিরের লগে জেহাদ না, মুনাফিকের লগেও জেহাদর অর্ডার। জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। মুনাফিক রাসূলুল্লাহর জমানাত আসলানি, ইদার বিষ রইছেন নি না মরি গেছে? মুনাফিকে নামাজ পড়তো না নি, ফরজগারের সীমা আছে। কিন্তু আল্লাহ কইন ওমা হুম বিমুমিনিন। কেউ আমরা উপরে বড় দায়িত্ব, আমরা বেফতি মানুষের ফটো আনা।
এটা দ্বারা উম্মতে মুহাম্মদের দাম কতখান বাড়ে। আমি কইলাম যে জঙ্গলি কুড়া বাজারও নিয়ে বেচিলে সদস্য ভিকব, শিকারি কুড়া ইকে কিতা করে তার স্বজাতি এগু জঙ্গলি ধরিয়া মালিকর হাত লই দে। আমরা যা বেফতে গেছ তার ফতে আনা দরকার নি না না। এই তালবার মাঝে আমি আইলাম পঞ্চাশ ইংরেজিত বদরপুর মুদরসা ছাড়িয়া রায়টর কারণে আইয়া দেখলাম সারা মুদরসান কৌমি, দুই মদরসান অর্ধ সরকারি, এরাও ওহাবি, গাছবাড়ি জিঙ্গাবাড়ি, এরা ওই ফুলবাড়ি। এটা ওয়াজও হইতা রসুল্লাহ আমরা লেখান নাই কিলা কোরআন শরীফ আল্লাহ হইছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ইয়া রসুল্লাহ আপনি হোক আমি তোমরা লেখান মানুষ, রসুল্লাহ আমরা লেখান নাই কিলা। বুঝে নিম মোল্লা খলল ইমাম টাইটেল দিয়াইব কিতাব আনত না লইয়া, কোনটা আনত না টাইটেল দিয়াইছে। ও সারা তফসিরের মাঝে শুদ্ধ তফসির ইবনে জরির, ইমাম জালালউদ্দিন সুয়ুতি লেখন তফসিরু ইবনু জরির লাইসা ফিদ দুনিয়া মিসলুহা ফি ফান্নিত তাফসীর। ইবনে জরির বার করি দেখো, কুল লিহা কুল ইয়া মুহাম্মদ কুল লিহাউলাইল মুশরিকিনা ইয়া মুহাম্মদু আনা বাশারুম মিসলুকুম। ইয়া রাসূলুল্লাহ আপনি কাফির হলরে ডাকিয়া হোক পারে আমি তোমরা লাখান, তোমরা উঠ হারিলে আমার জিগানি চাও খানো গেলে ভাই ভাই ব্যাপারী কোন দিন আইব লাভ হইব না ক্ষতি হইব আমার জিগানি চাও আমি ইল্লা নাই আমার কাছে বহিয়ায়। মুমিন হলরে খিতা হইছে আইয়ুকুম মিসলি ইউতিমুনি রাব্বি ওয়া ইউসকিন, হে আমার সাহাবী হল হে তোমার তান আমার আমার লাখান আছো, হ্যাঁ আনা আ'লামুকুম বিল্লাহি ওয়া আতকাকুম, আল্লাহরে পরিচয় করলে সবচেয়ে বাড়িয়া আমি, পরের সারার মাঝে আমি মুমিন হলরে কইছেন কথা ওয়াজও হইতা। ও ওই সময় আইলা মৌলানা হবিবুর রহমান সাহেব মুহাদ্দিস ছাত্র আসলা সিলেটের প্রিন্সিপাল সাহেবের কাছে আইয়া জিগাইলা সাহেব কদম কুচির দলিল আছে না? কইলা উপায় আয় দাঁড়ো আয় দাঁড়ো, কিন্তু আমরা সিলেটের লাইন নাই, কলকাতার হুব্বাজুতেন বড় আলিম আসলা, উপায় দাঁড়ো আয় ভাব বাড়াই দিয়া হইলা মুখ লাগাই সুমালো সুমা লইলা সুমা লইলা লইয়া হলে জিগাইলা যে এটার দলিল আছে নি। ও দলিল মুকদ্দিমা ইবনে না কেন বুখারী শরীফের দলিল দিয়া কইদারে হবিবুর রহমান সাহেবরে গিয়া খো মুদরসাইন খরক আর না হইলে কিছুদিন পরে মানুষ সত্য মুসলমানই পাইত নয়।
তাই গিয়া কইলা তো আমার মনও জাগিল, ও জায়গায় জায়গায় মাদ্রাসা করা আরম্ভ করলাম। আজকাল এটা কইনি যে রসুল্লাহ আমরা লেখা, হ্যাঁ ওয়াজও কইনি। এই বাচ্চান জমন দেখা যায় বাচ্চা নিয়ে আরো আরো খানো বেশি দেয়। আগে আপনারা শুনছনি মানুষে কইতা যে ফুয়াইন সমালি রাখিও খোঁজ করে নিব গিয়া, কইতা নি? জঞ্চার রাজায় হকি দখল ফাটাইতো, ফুয়াইন ভাইলে থলিত বরিয়া আনিও টেকা দিমু, কারণ রোজ এক নরবলি না দিলে তারে দেবে মারি দিত। রোজ একজন পুরুষে জব করত, সেই নিত মানুষে কইতা সরুতা সমালি রাখে। ই দেখি আমরা তালবা হল মাদ্রাসাতে জমা হইছেন, এরারে নিয়ে আমেরিকাত বেচা আরম্ভ করছো। এটা বেশিটা জঞ্চার রাজার গেছে, এটা আমেরিকার মহারাজার কাছে বেচা ধরছে। ও ডাক দিলাম রে, আমার বাচ্চা গুন্ডে দেখা দি ঘুরিয়া রাখি, নইলে এটারে নিয়ে বেশি দিবা। ও তালামিজে ইসলামিয়া গঠন করলাম। হ্যাঁ, এরারে আপনারা উৎসাহী করি আগে চালাইয়া দিও, এরা কমজোর হইয়া যদি করে দি হরিয়া আয়, হাসরের দিন আল্লাহর কাছে আপনারা জবাব দেওয়া লাগবো। এরা দিনর মুজাহিদ। এখন তো বুধ হয়ে যায় মানর উন্নতি হয় কিয়ে নেকির খামে, নেকির খাম হলে উন্নতি হয়। আল্লাহ নেকির খাম করে আর বরবাদ যায়। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ইবাদত করে আর ক্ষতি ভোগের খে দেখো হতো না দামি গেছে। হুম শরীয়তর মানা কিটা পথ বড় রাস্তারে হয় সারে আ শরীয়ত খানো বলে রাসুলুল্লাহর গেছে, তার নাম সারে আলাইসালাম। রাসুলুল্লাহর পিছনে থাকলে তোমার এবাদত খামো লাগবো না। দুনিয়ার মাঝে এবাদত করে না ইলা কোনো মানুষ নাই। হিন্দুও নমাজ পড়ে, খ্রিস্টানেও পড়ে, ইহুদিও পড়ে, নমাজ খামো লাগবো নি? আল্লাহর হবিবর করে তো নে হরি গেলে কি খামো লাগে না। এখন যে চেষ্টা চলছে তৌহিদি জনতা এক আল্লাহর মুখে মুখ ফিরাই দাও, নবীজি কিতা করতে জানতো এক পিয়নের মর্যাদা আছে, নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনি কলমা পড়িলে আপনার এই কলমাটা দিলর ভিতরে হামাইল না মুখর রইল, এর প্রমাণ কিতা?
আপনি লাখবার কলমা পড়ো, এক গুরু লগে দিল মহব্বত পয়দা না করো, এক গুরু লগে দুশ্মনী দিল না হারাও, তে আপনার দিলের ভিতরে ইমান হামাইতো নাই। لا تجدوا قوما يؤمنون بالله وباليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه। খার দিল ইমান আমায় কোরআন শরীফ হইতরা, যে ব্যক্তির দিল তাকি আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের মহব্বত বার করিলায় আর আরেক গুরুর মহব্বত দিল হারায়, আল্লাহ আল্লাহ রসুলের মায়ার মানুষের মহব্বত দিল হারায়, ও ব্যক্তির দিল ইমান আমায়।